বিছানায় চিত হয়ে শুয়ে আছেন আতাউর রহমান। বিধ্বস্ত শরীর, নিস্তেজ অসাড়, প্রাণটুকু ছাড়া শরীরে আর কিছুই অবশিষ্ট নেই তার। চোখ দুটো খটখটে শূন্য, সমস্ত শরীর যেন হাড্ডির উপত্যকা। আসিফ সোবহান আতাউর রহমানের বড় ছেলে। সে বসে বাবার চোখ খুলতে চেষ্টা করে। চকর বকর করতে থাকা চোখে তিনি কাকে যেন খুঁজছে। ছেলের দিকে অগ্নিচোখে তাকিয়ে এবার বাবার এমন দৃষ্টি ছেলের কাছে বেখাপ্পা ঠেকে। বাবা কিছু বলবে? নিরুত্তর বাবা অন্ধকারের মতো হাতড়ায়। একসময় ছেলের হাত শক্ত করে ধরে দাঁতে দাঁত কামড়ে, বাবা কেমন লাগছে তোমার? ছেলে আসিফ আগ্রহের সুরে জানতে চায়। ভালো লাগছে না রে। কথা বলতে গিয়ে বাবার মুখ শুকিয়ে আমসি হয়ে যায়।